Dear viewers, welcome to math class eight chapter four point four এর পার্ট ইলেভেনে। এই পর্বে আমরা অনুশীলনী চার দশমিক চারের একত্রিশ নং সৃজনশীলটি সমাধান করব। Let's get started. আমাদের একত্রিশ নং সৃজনশীলে দেওয়া আছে P equal to three x square minus sixteen x minus twelve, Q equal to three x square plus five x plus two এবং R equal to three x square minus x minus two, তিনটি বীজগণিত রাশি। কতে বলা হয়েছে উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝায়? তো উৎপাদক বিশ্লেষণ বলতে বোঝায় আমাদের যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা বলে। যেমন আমরা এখানে বলতে পারি, আমরা একটা রাশি নিলাম x square plus three x, তো এখান থেকে আমরা যদি এক্স কমন নেই আমরা পাবো হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এই যে আমাদের একটা রাশিকে আমরা দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করছি এক্স এবং এক্স প্লাস থ্রি, এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। তারপরে আমাদের খতে দেওয়া আছে কিউ ইকুয়াল টু জিরো এবং x is not equal to zero হলে nine x square plus four by x স্কোয়ারের মান নির্ণয় করো এবং গতে দেওয়া আছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তাহলে আমরা কত আনসার বলে দিলাম, কোনো বীজগণিত রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদক বিশ্লেষণ বলা হয়। এখন আসি খতে। তাহলে খতে আমাদের দেওয়া আছে কিউ ইকুয়াল টু জিরো হলে, তাহলে কি দেওয়া আছে Q is equal to three x square plus five x minus two, three x square plus five x minus two এবং কিউ ইকুয়াল টু জিরো। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি three x square plus five x minus two is equal to zero. তাহলে এখান থেকে আমাদের এই যে ফাইভ প্লাস ফাইভ এক্সটা আছে এটা আমরা ডান পাশে নিয়ে যেতে পারি। তাহলে আমরা বলতে পারবো বা three x square minus two is equal to, এটা প্লাস আছে এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস ফাইভ এক্স। তাহলে আমরা দুই পাশে এক্স দ্বারা ভাগ করে দিব। কি করব? এক্স দ্বারা ভাগ করে দিব। তাহলে এক্স দ্বারা ভাগ করে দিলে আমরা পাবো হচ্ছে এখানে three x square by x minus two by x is equal to minus five x by x. তাহলে এই এক্স এক্স কাটা চলে যাবে, আমরা এখানে পাবো হচ্ছে, আর এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা একটা এক্স থাকবে, তাহলে three x minus two by x is equal to minus five. তো আমাদের বলছে nine x square plus four by x এর মান বের করার জন্য আমরা চাইলে এটাকে এখানে রেখে ওইখানে প্রদত্ত রাশি লিখতে পারি, অথবা আমরা এটাই করতে পারি। আচ্ছা, আমরা এটাকে three x minus two by x মান রেখে দিলাম এখানে, আমরা এখানে প্রদত্ত রাশি লিখে দিই। তাহলে প্রদত্ত রাশি রাশি is equal to আমাদের nine x square plus four by x square minus two না, এখানে দেওয়া আছে এটা প্লাস টু হবে, এটা প্লাস টু, এটা প্লাস টু, এটাও প্লাস টু হবে, তাহলে এটাও প্লাস হয়ে যাবে আমাদের, এটাও প্লাস হয়ে যাবে, এটা প্লাস টু। প্রদত্ত রাশি nine x square plus four by two x square, এটাকে আমরা সাজাই নেব। নাইন এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারবো three x whole square plus four by x স্কোয়ারকে লিখতে পারবো two by x whole square. তাহলে আমাদের সূত্র পড়েছে a square plus b square. তো যেহেতু মান নির্ণয় করতে বলছে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবো। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত a square plus b square is equal to a plus b whole square minus two a b. তাহলে এটা আমরা বসাই দেবো এখানে। তাহলে three x plus two by x অর্থাৎ a plus b whole square minus two a three x, b হচ্ছে two by x minus two a b. তাহলে এখান থেকে এই যে এক্স এক্স কাটা চলে যাবে, আর three x plus two by x এর মান আমরা পেয়েছি মাইনাস ফাইভটা বসে দেবো, মাইনাস ফাইভের স্কোয়ার মাইনাস এখানে দুই তিন এবং দুই দুগুণে চার, তিন চার বারো হবে, তাহলে মাইনাস ফাইভের স্কোয়ার হচ্ছে পঁচিশ মাইনাস বারো, এই যেগুলো আমরা পাবো হচ্ছে তেরো। তাহলে এটাই হচ্ছে ক্ষয়ের আনসার। তারপরে আমরা আসি গ নাম্বারে, তারপরে আসি গতে। তো গতে দেওয়া আছে পি কিউ আর এর লসাগু, তাহলে আমরা এখানে পি কিউ আর কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব প্রথমত। তাহলে এখানে পি ইকুয়াল টু, তাহলে এখানে পি is equal to যেটা দেওয়া আছে আমাদের three x square minus sixteen x minus twelve, তাহলে আমাদের তিন বারো কত ছত্রিশ, তো এখানে আছে মাইনাস সিক্সটিন এক্স, আমরা জানি আঠারো দুগুণে ছত্রিশ, আমরা এটা ভাঙতে পারি three x square minus eighteen x plus two x minus twelve. তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারবো, যেমন আমরা থ্রি এক্স এক্স স্কোয়ার এবং মাইনাস বারো গুণ করলে হয় মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, তাহলে মাইনাস সিক্সটিন এক্স যেহেতু মধ্যে আছে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাইনাস সিক্সটিন এক্স হয় এবং গুণ করলে minus thirty six x square হয়। তাহলে আমাদের আঠারো দুগুণে ছত্রিশ, তো মাইনাস আঠারো এক্স এবং প্লাস টু এক্স যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস সিক্সটিন এক্স হয়, এবং মাইনাস আঠারো এবং এক্স এবং প্লাস টু এক্স গুণ করলে আমরা পাবো হচ্ছে minus thirty six x square. তাহলে আমাদের প্রথম দুটো থেকে আমাদের থ্রি এক্স কমন যাবে, তাহলে প্রথম দুটো থেকে আমাদের থ্রি এক্স কমন যাবে, আমরা যদি থ্রি এক্স কমন নিই আমরা এই পাশে পাবো হচ্ছে এক্স মাইনাস সিক্স, এখান থেকে প্লাস টু কমন যাবে, আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস সিক্স। তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রি এক্স প্লাস টু এবং এক্স মাইনাস সিক্স। তারপর আসি Q, Q is equal to three x square plus five x plus two. তাহলে এখানে প্রথমটা থ্রি এক্স স্কোয়ার, লাস্টেরটা হচ্ছে টু, তাহলে তিন দুগুণা ছয় সিক্স এক্স স্কোয়ার হয়। তাহলে এই ফাইভ এক্স ভাঙা দেওয়া হচ্ছে আর three x plus two x, তাহলে তিন দুগুণা ছয় হয়। তাহলে আমরা পাচ্ছি three x square plus three x plus two x plus two. এখানে প্রথম দুটো থেকে আমাদের থ্রি এক্স কমন যাবে, তাহলে থ্রি এক্স কমন পাবো হচ্ছে এক্স প্লাস ওয়ান, দ্বিতীয়টা থেকে আমাদের প্লাস টু কমন যাবে, আমরা পাবো হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে থ্রি এক্স প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান। এখানে আমাদের Q is equal P Q R equal to কি দেওয়া আছে, আমাদের আর is equal to দেওয়া আছে three x square minus x minus two. এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, আমরা জানি থ্রি এক্স স্কোয়ার আছে মাইনাস টু আছে, তাহলে তিন দুগুণা ছয় মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়, আর এখানে আছে মাইনাস এক্স, তাহলে তিন আর দুই ছয় minus three x plus two x হয়ে যায়। মাইনাস থ্রি এক্স থেকে প্লাস টু এক্স যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স। তাহলে three x square minus three x plus two x minus two, যদি আমরা খেয়াল করি মাইনাস থ্রি এবং প্লাস টু এক্স আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স, এবং মাইনাস থ্রি এক্স এবং প্লাস টু এক্স গুণ করলে পাবো মাইনাস এক্স এক্স স্কোয়ার, যেটা হচ্ছে আমাদের প্রথমটা এবং শেষেটার গুণফলের সমান। তাহলে ইকুয়াল টু প্রথম দুটো থেকে আমাদের কমন যাবে হচ্ছে থ্রি এক্স, আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এটাতে কমন যাবে প্লাস টু, আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে থ্রি এক্স প্লাস টু এবং এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা সবগুলাকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলছি, আমরা এখন লসাগু বের করবো। সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু is equal, আমরা যদি খেয়াল করি প্রথমটাই আছে থ্রি এক্স প্লাস টু, এটাও থ্রি এক্স প্লাস টু আছে, এটাও থ্রি এক্স প্লাস টু আছে, তাহলে তিনটার মধ্যে থ্রি এক্স প্লাস টু common আছে, এই সবগুলোর পরিবর্তে একটা থ্রি এক্স প্লাস টু যাবে। তারপরে আছে এক্স মাইনাস সিক্স, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, তাহলে আমরা এক্স মাইনাস সিক্সও যাবে, কমন আনকমন সবই যায়। তারপরে এখানে আছে এক্স প্লাস ওয়ান, এটাও যাবে, এবং এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এটাও যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। আমরা তাহলে এটাই আনসার। আমরা চাইলে এখানে সাদাই লিখতে পারি x minus one, x plus one, x minus six, three x plus two, এটাকে সাদাই লেখা যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এর মাধ্যমে আমাদের পার্ট ইলেভেন শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।